এক ব্যক্তি চাইল অবধারিত শাস্তি সংঘটিত হোক, যা অবধারিত সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য, তা প্রতিরোধ করার কেউ নেই। এ আসবে আল্লাহর নিকট হতে, যিনি সুউচ্চ মর্যাদার অধিকারী। ফিরিস্তা এবং রূহ জীবন আল্লাহর দিকে ঊর্ধ্বগামী হবে এমন একদিনে, কিয়ামতের দিনে, যে দিনটি পার্থিব পঞ্চাশ হাজার বছরের সমান। সুতরাং তুমি পূর্ণ ধৈর্য ধারণ করো। ওরা শাস্তিকে সুদূর পরাহত মনে করে, কিন্তু আমি দেখছি তা আসন্ন। সেদিন আকাশ হবে গলিত ধাতুর এবং পর্বতসমূহ হবে রঙিন পশমের মতো। সেদিন সুহৃদ সুহৃদের তত্ত্ব নেবে না, যদিও ওদের একে অপরের দৃষ্টিসীমার মধ্যে রাখা হবে। সেদিন অপরাধী শাস্তি হতে নিষ্কৃতি লাভের জন্য মুক্তিপণস্বরূপ দিতে চাবে তার সন্তান সন্ততিকে, তার স্ত্রী ও ভ্রাতাকে, তার জ্ঞাতিগোষ্ঠীকে, যারা তাকে আশ্রয় দিত, এবং পৃথিবীর সমস্ত কিছু, যদি এ মুক্তিপণ তাকে মুক্ত করতে পারত। না, কখনোই নয়, এগুলো তাকে রক্ষা করবে না। এ তো লেলিহান আগুন, যা চামড়া ঝলসিয়ে তাকে গাত্র হতে খসিয়ে দেবে। জাহান্নাম সে ব্যক্তিকে ডাকবে যে সত্য হতে পলায়ন করেছিল ও মুখ ফিরিয়ে নিয়েছিল, যে সম্পদ পুঞ্জীভূত করত এবং তা আঁকড়িয়ে ধরে রাখত। মানুষ তো স্বভাবতই অতিশয় অস্থির চিত্ত। সে বিপদগ্রস্ত হলে হা হুতাশ করতে থাকে এবং ঐশ্বর্যশালী হলে কৃপণ হয়ে পড়ে। তবে তারা নয় যারা নামাজ কায়েম করে, যারা তাদের নামাজে সদা নিষ্ঠাবান, যাদের সম্পদের মধ্যে গরিবদের জন্য একটি অংশ নির্ধারিত রয়েছে, প্রার্থী ও অপ্রার্থীর, বঞ্চিতের, এবং যারা কর্মফল দিবসকে সত্য বলে জানে, যারা তাদের প্রতিপালকের শাস্তি সম্পর্কে ভীত সন্ত্রস্ত। তাদের প্রতিপালকের শাস্তি এমন নয় যা হতে নিঃশঙ্ক থাকা যায়, এবং যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে, কিন্তু তাদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীগণের ক্ষেত্রে তারা নিন্দনীয় হবে না, এবং কেউ এদের ছাড়া অন্যকে কামনা করলে তারা হবে সীমালঙ্ঘনকারী। এবং যারা আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে, যারা সাক্ষ্যদানে অটল এবং নিজেদের নামাজে যত্নবান, তারাই সম্মানিত হবে জান্নাতে। সত্য প্রত্যাখ্যানকারীদের হল কি যে ওরা তোমার দিকে উদগ্রীব হয়ে ছুটে আসছে ডান ও বাম দিক হতে দলে দলে। ওদের প্রত্যেকে কি এ প্রত্যাশা করে যে তাকে প্রবেশ করানো হবে প্রাচুর্যময় জান্নাতে? না, তা হবে না। আমি ওদের যা হতে সৃষ্টি করেছি তা ওরা জানে না। আমি শপথ করছি উদয়াচল ও অস্তাচলের অধিপতির, নিশ্চয় আমি সক্ষম ওদের অপেক্ষা উৎকৃষ্টতর মানব গোষ্ঠীকে ওদের স্থলবর্তী করতে, এবং এতে আমি অক্ষম নই। অতএব ওদের যে দিন সম্পর্কে সতর্ক করা হয়েছিল তার সম্মুখীন হওয়ার পূর্ব পর্যন্ত ওরা বাক বিতণ্ডা ও ক্রীড়া কৌতুক করুক। সেদিন ওরা কবর হতে দ্রুত বেগে বের হবে। মনে হবে ওরা কোনো একটি লক্ষ্যস্থলের দিকে ধাবিত হয়েছে। হীনগ্রস্ত হয়ে ওরা ওদের দৃষ্টি অবনত করবে। এটি সেদিন যার বিষয়ে ওদেরকে সতর্ক করা হয়েছিল।